আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একদম সকালবেলা বা ভোরবেলা, সকালবেলার খাবার দেওয়া হয়েছে। তো এখানে আমি একটা মেসেজ দেওয়ার জন্য বা পরামর্শমূলক ভিডিও এটা। সেটা হচ্ছে সকালবেলা একদম গরুর মাছি প্রচণ্ড উৎপাত করে, মাছির যন্ত্রণা গরু কিছু করতে পারে না, খাইতে পারে না, ঘুমাইতে পারে না, দাঁড়াইতে পারে না, এবং রাতে মশা। তারপর মাছি এবং মশার উৎপাত কমানোর জন্য বিনা খরচে, অর্থাৎ কোনো রকম টাকা পয়সা ছাড়া একমাত্র সমাধান এই যে আমি আমার খামারে দীর্ঘদিন যাবৎ এই পদ্ধতি অবলম্বন করি, এটা হচ্ছে একমাত্র সমাধান, এর বিকল্প কিছু নাই। আপনি যে ধানের খড় আছে, শুকনা খড় এবং ভিজা খড় একসাথে মিক্স করবেন। মিক্স করার পরে এটা আগুন দিয়ে ধরায় দিবেন। ধরায় দিয়া আপনার ওই যে সিলিং ফ্যান আছে, ফ্যান ছেড়ে দিবেন, দেখবেন যে পুরা মানে গোয়ালে এটা ছড়ায় দিছে এবং আপনার খামারে একটা উনি পোক পর্যন্ত থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না, না মশা না মাছি। দেখেন সবগুলো একদম নীরব, এই যে দেখেন লেজ লড়াইতেছে না, কেউ লেজ লড়াইতেছে না, সবাই নীরব, মানে কিচ্ছু নাই। কারণ লেজ লড়াবে কি জন্য, লেজ লড়ানোর মতো কিছু নাই, মশা নাই, মাছি নাই, কিচ্ছু নাই, সবাই দেখেন কি সুন্দর সুস্থভাবে খাওয়া দাওয়া করতেছে। এই জন্য বলবো, যাদের খামারে মাছির প্রচণ্ড সমস্যা, মশার প্রচণ্ড সমস্যা, যাদের ছোটোখাটো খামার আছে, ধরেন দশটা বিশটা গরু, তারা সব সময় এই পদ্ধতিটা অবলম্বন করেন, কারণ এর বিকল্প কিছু নাই। এটা হচ্ছে আপনার বিনা খরচ, কোনো প্রকার খরচ ছাড়া, একদম খরচ নাই, এই পদ্ধতির কোনো খরচ নাই, কোনো রকম টাকা খরচ ছাড়া যদি এটা মানে আপনি যদি মশা মাছির সমাধান করতে পারেন তাহলে সমস্যা নাই। আমি রাতে প্রচণ্ড মশার মশার উৎপাত, ব্যাপক হারে রাতে মশা উৎপাত করে, যার কারণে আমি যেটা করি এটা হচ্ছে আপনার একদম মাগরিবের আজান দেয় যখন, তখন একবার দেই, এটা দেয়া পুরা গোয়াল ছড়ায় দেয়, তখন মশা মাছি সব বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে আটটা পর্যন্ত আর আটটা নটা পর্যন্ত আর কোনো মশা মাছি মানে আসে না। তারপর যাও টুকটাক আসে, আমি আটটার দিকে আরেকবার দিয়ে দিই, আটটার দিকে আরেকবার দিয়ে দিই, এর মধ্যে কোনো কয়েল দেই না, এটা দিয়ে কাজ হয়। আটটার দিকে আরেকবার দিয়ে দিই, ওইটা আরও এক ঘন্টার মতো আধা ঘন্টার মতো থাকে। পরে আরেকবার ঘুমানোর আগে দশটা এগারোটা যখনই ঘুমাই তখন আরেকবার দেওয়া যায়, একদম সারা রাত শান্তিতে আমার গরুগুলো ঘুমাইতে পারে, তেমন কোনো সমস্যা হয় না, মশা মাছি থাকে না। তা আপনি যদি একদম বিনা খরচে মশা মাছি দূর করতে চান, এটার বিকল্প আপনার কাছে কিছু নাই। দেখেন খুব ঠান্ডাভাবে সুন্দরভাবে গরু খাইতেছে। আর যদি এটা না দিতাম তাহলে মাছি বা পোকার উৎপাতে, মশার উৎপাতে একদম সব তছনছ করে দিত।